গাজায় ইসরায়েলের নতুন অভিযান গিডিয়নস চ্যারিয়টের মূল টার্গেট হয়ে উঠেছে হাসপাতাল। কোনো ক্রমে সচল চিকিৎসা কেন্দ্রগুলো গুঁড়িয়ে দেওয়ার মিশনে নেমেছে নেতানিয়াহু বাহিনী। প্রাণভয়ে পালাতে বাধ্য হচ্ছে গুরুতর অসুস্থরাও। হামলার টার্গেট হচ্ছে জনবহুল আশ্রয় শিবিরগুলো। উপত্যকার বিভিন্ন প্রান্তে বোমা ও গোলার আঘাতে রোববার দেড় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। সোমবার ভোররাত থেকে প্রাণ হারিয়েছে আরও তেইশ ফিলিস্তিনি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গাজা ইসরায়েলি আগ্রাসনের নতুন রূপ অপারেশন গিডিয়নস চ্যারিয়ট। টানা চতুর্থ দিনের মতো পূর্ণ শক্তিতে পরিচালিত হচ্ছে তেল আবিবের বর্বরতম এই অভিযান। উত্তর গাজার পথে পথে নেমেছে ইসরায়েলের দানবীয় ট্যাঙ্ক বহর। গাজা দখলে সর্বোচ্চ শক্তি প্রয়োগে এই স্থল অভিযান বলে জানিয়েছে আইডিএফ।
צה"ל בהובלת פיקוד הדרום פתח במבצע מרכבות גדעון בהתאם להנחיית הדרג המדיני.
জিম্মি মুক্তি ও হামাসের নেতৃত্বকে গুঁড়িয়ে দিয়ে গাজা যুদ্ধে সমস্ত লক্ষ্য অর্জন করা হবে।
אנחנו יוצאים למבצע כדי לממש את כל מטרות המלחמה בעזה: השבת החטופים ומיטוט שלטון החמאס.
আগের অভিযান মাইট অ্যান্ড সোর্ড থেকে আমরা গিডিয়নস চ্যারিয়টসে প্রবেশ করেছি। গাজায় সামরিক উপস্থিতি আরও জোরদার করা হবে।
חשוב להדגיש, אנחנו נדע להתאים את עצמנו לכל התפתחות.
পুরো উপত্যকাকে কৌশলগতভাবে বিভিন্ন খণ্ডে বিভক্ত করা হবে।
אנחנו עוברים שלב בלחימה, ממבצע עוז וחרב למבצע מרכבות גדעון.
গাজাবাসীকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হবে।
এর আগে গিডিয়নস চ্যারিয়ট অভিযানের তৃতীয় দিন মৃত্যু হয় দেড় শতাধিক ফিলিস্তিনির। গাজার হাসপাতালগুলো ছিল এদিনের হামলার প্রধান টার্গেট। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় উত্তর গাজার একমাত্র সচল ইন্দোনেশিয়ান হাসপাতালের প্রধান ফটক এবং দেয়ালের একাংশ। চার চিকিৎসক ও আট নার্স সহ হাসপাতালের ভেতর অন্তত পঞ্চান্ন জনকে জিম্মি করে রেখেছে আইডিএফ। প্রাণ ভয়ে অসুস্থ অবস্থাতেই বেরিয়ে যাচ্ছেন রোগীরা। দক্ষিণেও চলছে নৃশংসতা। খান ইউনিসে চল্লিশ দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ব্যাপক ক্ষতিগ্রস্ত অঞ্চলটির আল নাসের হাসপাতাল। কোনো সতর্কবার্তা ছাড়াই মধ্য গাজার নুসাইরাত শরণার্থী শিবির দেইর আল বালাতে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের তাঁবু লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে। রীতিমতো তাণ্ডব চালানো হয়েছে জাবালিয়ার আশ্রয় ক্যাম্পেও। গাজা দখলে গেল শুক্রবার থেকে শুরু হয় ইসরায়েলের অপারেশন গিডিয়নস চ্যারিয়ট। দখলি অভিযান বাস্তবায়নে থাকবে তিনটি ধাপ। প্রথম ধাপে পপুলেশন মবিলাইজেশন। সে লক্ষ্যেই উত্তর গাজায় সমানতালে চলছে উচ্ছেদ কার্যক্রম। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।